এইমাত্র পাওয়া খবর, আশুলিয়ার তোলপাড় তুলে দিল এক ভয়ঙ্কর পুলিশি অভিযান। হ্যাঁ দর্শক, সাভারের আশুলিয়ার জামগড়ার রূপায়ণ মাঠে চাঞ্চল্যকর এক পুলিশি অভিযানে উদ্ধার হল পিস্তল, গুলি, রামদা, এমনকি হাতবোমাও। ৮ মে দুপুর থেকে বিকেল পর্যন্ত আশুলিয়া থানা পুলিশ চালায় গোপন অভিযান। ফলাফল রীতিমতো শ্বাসরুদ্ধকর। মাঠের এক কোণে একটি ফেলে যাওয়া স্কুল ব্যাগ, পুরনো, ময়লা, পরিত্যক্ত, কিন্তু ভেতরে লুকিয়েছিল একটা ছোটখাটো অস্ত্রাগার। উদ্ধার হয়েছে ২ রাউন্ড গুলি, একটি দেশীয় পিস্তল, ৫টি হাতবোমা ও ২টি রামদা। ঘটনার সূত্রপাত, বেলাল হোসেন নামের এক ব্যক্তি মাঠে ঘাস কাটতে গিয়েছিলেন। হঠাৎ চোখে পড়ে একটি ব্যাগ। তিনি ব্যাপারটি এলাকাবাসীকে জানালে এলাকাবাসী থানা পুলিশকে জানায় এবং তারপরেই ঘটনাস্থলে হাজির হয় আশুলিয়া থানা পুলিশ। ওসি সোহরাব আল হোসাইন জানিয়েছেন, ব্যাগের ভেতর থেকে উদ্ধার করা হয় গুলি, দেশীয় অস্ত্র, রামদা এবং মারাত্মক ৫টি হাতবোমা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে রাখল এই অস্ত্র, কার উদ্দেশ্যে? আরও চাঞ্চল্যকর তথ্য, ঠিক আগের সপ্তাহে ২৯ এপ্রিল আশুলিয়ার জামগড়ার ছয়তলা এলাকায় অভিযান চালায় র্যাব। গ্রেফতার হয় কুখ্যাত শুটার বাপ্পির অন্যতম সহযোগী মাসুদ। সেই সময় মাসুদের কাছ থেকে উদ্ধার হয়েছিল একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, ৩ রাউন্ড গুলি, একটি চাইনিজ কুড়াল, একটি চাপাতি, একটি রামদা ও একটি দা। সমাজের সচেতন মহল থেকে প্রশ্ন উঠেছে যে সাভার অঞ্চলে কবে বন্ধ হবে এই অস্ত্রের ঝনঝনানি? প্রিয় দর্শক, আর হয়তো আপনার সাথে আমাদের দেখা হবে না যদি না আপনি সাবস্ক্রাইব করে থাকেন। সাভার, আশুলিয়া সহ সারা দেশের স্থানীয় সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক শিল্পবাংলা।